আমাদেরকে একে একে তিনবার কেন মারলো?
আইজ আমরা পথের কারণে আইতে যাই আমগরে ওই মারধর করেছে।
দিয়া রাখছে, গাছ ফালাইয়া রাখছে।
আমরা সুস্থ সমাধান চাই।
দিয়া রাত্রে আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে। হামলা।
আমাদের বাড়ি লালমোহন চরভূতা ইউনিয়ন, 3 নং ওয়ার্ড। দীর্ঘদিন ধরে আমরা পুরান বাড়ি থেকে আমরা একটা নতুন বাড়ি করছি আমাদের বাপ দাদারা। তো আমাদের পুরান বাড়ির উপর দিয়ে, মানে সাইডে দিয়া, পুকুর পাড়ে দিয়ে আমরা একটা পথ বাপ দাদার আমল থেকে আমরা যাতায়াত করি। তারপরে এখানে পুরান বাড়ির ওই ইমান হোসেন গং, নূর হোসেন গংদের অত্যাচারে তারা আমাদের এই পথটা বন্ধ করে দিছে। ঘর, ওই জায়গায় ঘর কাটা দিয়ে, প্রথম কাটা দিছে, তারপরে ঘর দুয়ার উঠে আমাদের সাবেক পথটা বন্ধ করে দিছে, বাপ দাদার যেই পথটা ছিল। তারপরে আমরা যাতায়াত করি কষ্ট মষ্ট পুরান বাড়ির উঠানের উপর দিয়া। তারপরে অত্যাচারের মাধ্যমে আমরা এই জায়গায় রয়েছি, কষ্ট করে যাতায়াত করি, সমস্যা নেই। আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যা কষ্ট মষ্ট আমরা যাতায়াত করি, আমরা কাউকে কিছু বলি না। এমনি আশেপাশের নেতাকর্মী যারা আছেন তাদেরকে আমরা বলছি, তারা আজ পর্যন্ত আমাদেরকে কোনো সমাধান দেয়নি। তারপরে যাক, গত 2 দিন আগে আমার ভাইয়েরা বাজারে কাজ কাম ব্যবসা বাণিজ্য করে, বাজারে রাত্রে 11টার পরে দিয়া বাড়িতে যাওয়ার পথে এরা রাস্তা বন্ধ করে দিছে, গাছ ফালাইয়া এবং ওই কাটা টাটা দিয়া রাস্তা বন্ধ করে দিয়া ওখানে রাগিত্তানি প্রস্তুত নিছে যে এদেরকে মারবো, বাড়ি ঢুকতে দিব না। তারপরে আমি বাড়িতে ছিলাম, আমি সিকর বাক্য শুনে আমার ভাইদেরকে বাঁচাতে আসলে তারা আমাকেও বেধড়ক মারধর করে, আমার ভাইদেরকে বেধড়ক কোবায় এবং ব্যাপক মারামারি করছে। আর আমরা চারজন হাসপাতালে ভর্তি।
15-18 বছর আমার বাপ মারা গেছে। এই আমার পথের লিগে কারণে, আমার পথের লিগে এই জায়গাটা আইতে যাইতে পারি না। আমার ওই পথ মানে আইছে, বহুত মানুষের কাছে গেছি, বহুত বড় বড় মানুষের দ্বারা, লিডারের দ্বারা গেছি, কেউ আমাকে ফয়সলা করেনি। আইজ আমরা পথের কারণে আইতে যাই আমগরে ওই মারধর করেছে। এরপরে যে আমাকেও অন বাড়িতে আমরা ঢুকতে পারি না, আমরা ভিন্ন একটা জায়গা কিনছি, ভিন্ন চলে যাব, অগ অত্যাচারে আমরা যাইতে পারি না। জায়গা কিনে জায়গা আমরা এই বাড়িতে চলে যাবো, হে এরপরে আমরা যাইতে দেয় না। এবারে মারধর করছে, ওই পথ দিয়ে যাওয়া ধরছে। আর আমরা সুস্থ সমাধান চাই।
রাত 11টার পরে আমাকে পথে কাটা দিয়া রাত্রে আমাদেরকে অতর্কিতভাবে অস্ত্র লইয়া রান্দা, বটি, রড এবং নেপালি এগুলা নিয়ে আমাকে দুই ভাইরে অতর্কিতভাবে হামলা করে। হামলা কইরা আমারে কোবায়, আমার এক ভাইরে কোবায়। কোবানোর পরে আমার প্রবাসী এক ভাই হে আইছে আমাকে ছুটে বাঁচানোর জন্য, হেরও রড দিয়া ওরা মারছে। তারপরে আমার ছোট ভাই আসছে, ছোট ভাই আইছে, আমার ছোট ভাইরও কোবাইছে, মারধর করছে।
বগি ছিল ইকবালের হাতে, জুয়েলের হাতে, রাজীবের হাতে। এখন তিনজনের আছিল বগি দাও। আর ইমান আলী, নূর হোসেন, আর হলো জাহাঙ্গীর, শামীম, এগো হাতে ছিল রড। এরা আমাদেরকে অতর্কিতভাবে মারছে। মাইরে সাবেক ফিজার আমলের এইটা একটা পথ ছিল, একটা ট্রাক ঢোকার মতো পথ ছিল এটা, এরকম পথ। একটা ট্রাক যাইলেও ট্রাকটা বাজতো না। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে আওয়ামী লীগের ক্যাডারেরা এই পথ 2015 সালে আমাকে মারধর কইরা আমাকে এই পথ ব্লক কইরা দেয়, ঘর দরজা উঠিয়া। সমাধান চাই, যেভাবে আমার সাবেক পথটা থাকে, আমার এটা একটা সুস্থ সমাধান চাই। কেন আমাদেরকে এই একে একে তিনবার কেন মারলো? আমি একটা ব্যবসা করি, আমার কাছে 2,41,000 হয়তো 400 কিংবা 500 টাকা ছিল, এরা আমাদেরকে মাইরা ওই টাকাগুলো নিয়ে গেছে।
আজ রাত্রে 11টা। আমি হঠাৎ দেখি না হেরা কাটা দিছে, গাছ ফালাইছে, গাছ ফালাই দেখে আবদ্ধ করছে। আমার ভাই শ্বশুরে বাজার তো নাইছে, ওই পাশে হইছে করে ঘরতন বাড়িছি, বাড়িয়া দিয়ে এই জায়গায় হেরা কাটা দিয়া রাখছে, গাছ ফালাই রাখছে। রাখার পরে আমার ভাসুরকে ওদিকে ঠেলে লয়ে গেছি গা। ওরা চাইয়া দেখি এক একজনের হাতে রান দাও, বগি দাও, আর হইছে এখানে এই রডগুলো হাতে নিয়ে ওর এদিকে দাঁড়ায় রয়েছে। দাঁড়ায় তারপরে আমার ভাসুরের ওদিকে আসার পথে হয়েছে শুরু হয়ে গেল। কোবানোর পরে।